বিয়ের পর মেয়েরা চুরি ও নাকফুল না পড়লে কি ক্ষতি হয় স্বামী স্ত্রী একে অপরের লোম কেটে দিতে পারবে কিনা গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা কিনা বাথরুমে করা যে স্বপ্নগুলো দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্নও তার ব্যাখ্যাগুলো জানতে চাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার যেমন অনেকেই আছে বাথরুমে অজু করে এটা জায়েজ হবে কিনা তেমনি গামছা গায়ে দিয়ে অনেকে নামাজ পড়ে শুধু গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ে এর বিধান কি তেমনি বিয়ের পর চুরি বা নাকফল না পড়লে এতে স্বামীর কোনো ক্ষতি হয় অমঙ্গল হয় এই কথা সত্য কিনা এবং অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে খুশির বার্তা বার্তা আসবে সুসংবাদের সেই স্বপ্নগুলো কি এবং স্বামী স্ত্রী একে অপরের লোমগুলো কেটে দিতে পারবে কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বাথরুমে অজু করা যাবে কিনা দেখুন বাথরুমে ওযু করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষণীয় আছে একটি হলো যদি ওজুর অন্যত্র জায়গা থাকে যেমন পুকুর আছে অথবা আলাদা অজুখানা আছে তাহলে বাথরুমে নয় ওই অজুর নির্ধারিত জায়গাতেই উঁজু করা উচিত যেটা বাথরুম নয় এমন জায়গায় উঁজু করা সম্ভব হলে ওই জায়গায় উঁজু করতে হবে আর যদি এমন হয় যে বাথরুম ছাড়া অন্যত্র উঁজু করার জায়গা নেই যেমন শহর অঞ্চলে ফ্ল্যাট বাড়িগুলোতে ফ্ল্যাট বাসাগুলোতে বাথরুমে উঁজু করার সিস্টেম থাকে বা উজু করতে হয় সেক্ষেত্রে বিধান হলো যদি বাথরুমের জায়গাটি বা যেটা প্রস্রাব পায়খানার জায়গা সেই জায়গাটি যদি কিছুটা সেপারেট হয় অনেক জায়গায় থেকে একটু উঁচু করা টয়লেটের জায়গাটি একটু উঁচু করা এবং গোসলখানা বা অজুর জায়গাটি একটু লিচু করা তো এই সমস্ত জায়গায় অজু করলে তাহলে আপনি অজু করতে পারবেন অজু করা জায়েজ হবে যেহেতু সেপারেট আর যদি সম্ভব হয় একটা কাপড় দিয়ে অথবা কাগজ দিয়ে আলাদাভাবে পরিপূর্ণ টয়লেটের জায়গাটি সেপারেট করে দিবেন পার্থক্য বা আলাদা করে দিবেন তাহলে আপনি অজু বা গোসলখানার জায়গাটিতে অজু করতে পারবেন সেখানে আপনি অজুর দোয়াও পড়তে পারবেন আর যদি এমন হয় যে এখানে কোনো পার্থক্য নেই শুধুমাত্র বাথরুম এবং সেখানেই আপনি অজু করলেন অর্থাৎ টয়লেটের জায়গায় অজু করলেন গোসলখানা বা অজুখানার জন্য আলাদা জায়গা নেই তো পারতপক্ষে এই সমস্ত জায়গায় অজু করবেন না আর যদি অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে এখানে অজু করা জায়েজ হবে অজু করলে অজু হয়ে যাবে কিন্তু এক্ষেত্রে আপনি মুখে উচ্চারণ করে অজুর দোয়া বিস্মিল্লা এগুলো পড়তে পারবেন না মনে মনে পড়তে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে প্রশ্ন ছিল দিয়ে নামাজ পড়া যে কিনা দেখুন গামছা গায়ে দিয়ে নামাজ আদায় করার বিধান আসলে অনেকে আছে যে গামছা গাই দিয়ে শুধু রক্ত হয়ে গিয়েছে একটা গামছা পেঁচিয়ে কোন রকম নামাজ পড়ে ভাই নামাজ কি হাসি তামাশার জিনিস নামাজ হলো আর নামাজ হলো আল্লাহ সুহান হুয়া তাল দরবারে হাজিরে দেওয়ার সময় এবং হাজিরে দেওয়ার মাধ্যম আল্লাহ সামনে দাঁড়ালেন নামাজে দাঁড়ালেন মানে আল্লাহর সামনে দাঁড়ালেন সুতরাং একজন সম্মানিত ব্যক্তি একজন গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের সামনে দাঁড়ালেই তো মানুষ ভালো পোশাক পরে তারপরে খুব সেজে বা পরিপেটি হয়ে যায় তেমনিভাবে আল্লাহ সামনে দাঁড়ালে ওভাবে সেজে পরিপেটি হয়ে দাঁড়ানো উচিত একেবারে কোনো ভাবে একটু কাপড় পেঁচিয়ে আপনি দাঁড়িয়ে গেলেন এটা নামাজের আসলে ভাব গাম্ভীর্যের সাথে যায় না সুতরাং নামাজে দাঁড়াতে হলে অবশ্যই পরিপেটি হয় ভালো পোশাক পরে দাঁড়ানো উচিত তবে হ্যাঁ যদি কেউ যায় না গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে এতে তার নামাজের ফর্জিয়া তাদায় হয়ে যাবে নামাজ সহি হয়ে যাবে এই মাসালা বলা যাবে না যে না নামাজ হবে না নামাজ হয়ে যাবে কিন্তু অবশ্যই এত শর্ট কাপড় এবং কোনো রকম কাপড় যাতে হাত খোলা আছে অথবা পেট বের হয়ে থাকে তো এই ধরনের কাপড় পরে অন্য যদি কাপড় থাকে বা ভালো কাপড়ের ব্যবস্থা থাকলে তারপরেও যদি কেউ এই কাপড় পরে নামাজ পড়ে তাহলে নামাজ হবে হবে বা এই এই অবশ্যই কাজ থেকে বিরত থাকতে হ্যাঁ যদি অন্য কোনো কাপড় চোপড় না থাকে নিরুপায় এইভাবে নামাজ আদায় করে ঢেকেছে পরিপূর্ণ কিন্তু উপরের অংশে নাভির উপরের অংশে এটা গামছা গাই দিয়েছে তাহলে নামাজের ফর্জিয়াত আদায় হয়ে যাবে নামাজ সহি হয়ে যাবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই দেখুন খুশির বার্তা আসবে এমন অসংখ্য স্বপ্ন রয়েছে আসলে স্বপ্ন যদি আল্লাহ তালার পক্ষ থেকে হয় অবশ্যই ওই স্বপ্ন সত্য স্বপ্ন আর আল্লাহ তালা দুই ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন দুই ধরনের বার্তা দিয়ে থাকেন স্বপ্ন দেখিয়ে একটি হলো সুসংবাদের বার্তা খুশির বার্তা আর একটি হলো কোনো না কোনো সতর্ক বার্তা আর খুশির বার্তা যেই স্বপ্নগুলো এ সম্পর্কে আমরা আলোচনা করবো প্রশ্নের ভিত্তিতে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলিহির তাবিরুল রুইয়া কিতাব থেকে হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই বলেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুরকে রুটি দিতে দেখে কুকুরকে খাবার খাওয়াতে দেখে এই স্বপ্নটি অবশ্যই সৌভাগ্যের বিষয় এবং খুশির বার্তা আপনার সচ্ছলতা আসবে অভাব অনটন দূর হয়ে যাবে টাকা পয়সা অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুরকে মেরে ফেলতে দেখে বা কুকুরকে তাড়িয়ে দিতে দেখে তাহলে এটি শত্রু নিধনের আলামত আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তেমনি স্বপ্নে যদি কেউ কুরবানি করতে দেখে পশু কুরবানি করছে আল্লাহর জন্য এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই খুশির বার্তা বিষয় প্রথমত স্বপ্নে কুরবানি করতে দেখলেও ওই ব্যক্তি যদি কোনো দুঃখ কষ্ট বেদিগ্রস্ত থাকে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে রোগ শোক বা অসুস্থ হয়ে থাকলে শীঘ্রই আল্লাহ তালা সুস্থ করে দিবেন এবং ওই ব্যক্তি যদি অভাব অনটনে ঋণগ্রস্ত থাকে অভাব থাকে আল্লাহ তালা অভাব দূর করে দেবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ তেমনি ভাবে স্বপ্নে কুরবানি করতে দেখলে এটি হজ আদায়ের আলামত আল্লাহ তালা আপনাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আল্লাহ সুবাহান তালা তাকে কুরবানি করার তৌফিক দিচ্ছেন বিশেষভাবে কোনো নারী এই স্বপ্ন দেখলে যে মহিলা নিজে কুরবানি দিচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তালা তাকে নেক সন্তান দান করবেন সে নেক সন্তান লাভ করবে ইনশাআল্লাহ আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেছেন স্বপ্নে কুরবানি করতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে একটি হলো অভাব অনটন দূর হয়ে যাবে আর একটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে আর একটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ শীঘ্রই ভালো কিছু দান করবেন ইনশাল্লাহ এর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে আমরা অন্য কোনো সময় আলোচনা করবো ইনশাআল্লাহ তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্ছিত লোম কেটে দিতে পারবে কিনা দেখুন স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্চিত লোম কেটে দেওয়ার বিষয় মাস আলা হলো আসলে স্বামী স্ত্রী একে অপরের সর্বাঙ্গ দেখা বা ছোঁয়া এটা তো সম্পূর্ণরূপে যায় যাচ্ছে যদি কেটে দেয় অবাঞ্ছিত লোমগুলো একে অন্যের এতে গুনাহ হবে অথবা এটা গুনাহের কাজ সতর দেখার মতো হারাম কাজ এই ধরনের কোনো বিষয় নয় তবে একটি বিষয় অবশ্যই লক্ষণীয় যে এই যে কাজগুলো অবাঞ্ছিত অবাঞ্চিত লোমগুলো কাটা এগুলো অবশ্যই কিছুটা রুচি তার কাজ অন্যের মাধ্যমে করানো এটি রুচি তার বিপরীত এবং নিজে করা নিজের কাজ নিজে করে ফেলাই ভালো হ্যাঁ যদি নিরুপায় অসুস্থতার কারণে করতে পারছে না তাহলে অবশ্যই একে অন্যটা করে দিতে পারবে এবং করে দেওয়ায় উচিত আর যদি নিরুপয় না হয় এমনি যদি এমন কাজ করে জায়েজ হবে ঠিক আছে কিন্তু না করাই ভালো তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বিয়ের পর চুরি ও নাকফুল না পড়লে স্বামীর কি ক্ষতি হয় দেখুন বিয়ের পর মেয়েরা চুরি নাকফুল না পড়লে স্বামীর অমঙ্গল হবে স্বামীর হায়াত কমে যাবে এই ধরনের অনেক কথা প্রচলিত আছে তবে আসলে এই কথাগুলো কোরআন হাদিস ভিত্তিক নয় এবং এই কথাগুলো সহি নয় এই কথাগুলো হিন্দুয়ানি বিশ্বাস অথবা বিভিন্ন কুসংস্কার থেকে এসেছে বিয়ের পরে বা বিয়ের আগে আসলে চুরি পরা নাকফুল পরা এটি মেয়েদের একটি সৌন্দর্য বা মেয়েদের একটি জিনাতের অন্তর্ভুক্ত সৌন্দর্যের অন্তর্ভুক্ত এটা স্বামীর ক্ষতি হওয়া অমঙ্গল হওয়া হায়াত কমে যাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই এই কথাগুলো বানো কথা